চাঁদনি রাতে কাঞ্চনের সঙ্গে মধুচন্দ্রিমায় sreemoyee chattoraj. দেখা গেল সমুদ্র সৈকতে নবদম্পতিকে বেশ প্রেমে ভাসতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কাঞ্চন আর শ্রীময়ী চট্টরাজের বিয়ে হওয়ার পর একসঙ্গে দেখা যায়নি দুজনকে বেড়াতে যেতে। তাদের এবার দেখা গেল সমুদ্রের পাড়ে। তাহলে কি হানিমুনেই পাড়ি দিলেন তারা? অবশ্য জামাই ষষ্ঠীর সময় অভিনেত্রী খানিক হুমকি দিয়েছিলেন তার স্বামীকে, এবার বেড়াতে না নিয়ে গেলে ডিভোর্স দেব। তার জন্যেই কি কয়েকদিনের মধ্যেই সমুদ্রের কিনারায় দেখা যাচ্ছে কাঞ্চন শ্রীময়ীকে? একগুচ্ছ ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, লিখেছেন চাঁদনি রাতে তোমার সাথে। যোগাযোগ করা হয় শ্রীময়ীর সঙ্গে, জানতে চাওয়া হয় তাহলে কি মধুচন্দ্রিমায় তারা রয়েছেন? অভিনেত্রী অবশ্য জানিয়েছেন পাক মধুচন্দ্রিমা বলতে পারেন। কাঞ্চনের বাড়ির লোক বন্ধু বান্ধবদের নিয়ে দুদিনের জন্য তাজপুরে এসেছি, এখানে কাঞ্চনের শুটিং চলছে। সৃজিত মুখার্জি সত্যি বলে সত্যি কিছু নেই ছবির, জানেন এক বছর পর নিয়ে বেরোলো, শেষ নিয়ে গিয়েছিল থাইল্যান্ড। এছাড়াও অভিনেত্রী জানিয়েছেন পরিবারের সঙ্গে বেশ সময় কাটাচ্ছেন, তবে মাঝে মাঝে পরিবারের থেকে নিজেরাও কিছুটা সময় বার করে নিচ্ছেন। চাঁদের আলোয় দেখা গেল দুজনকে হাতে হাত দিয়ে সমুদ্রের জলে পা ভেজাতে। অভিনেত্রীর কথায় জমিয়ে খাওয়া দাওয়া চলছে। গত রাতে আমরা কাঁকড়া খেয়েছি। রবিবার সকালে শুটিংয়ে যাওয়ার আগে কাঞ্চন রিসর্টে আগেই জানিয়ে দিয়েছে পমপ্লেট আর কাঁকড়া, যত রকমের ভালো ভালো সামুদ্রিক খাবার আছে সবাই মিলে খাবো। প্রসঙ্গত সৃজিত তার দলবল নিয়ে একটি রিসর্টে উঠেছেন, কাঞ্চন সপরিবারে অন্য রিসর্টে রয়েছেন। সোমবার শ্রীময়ী কলকাতায় ফিরবেন। মঙ্গলবার থেকে ধারাবাহিক আকাশ কুসুমের শুটিং শুরু করবেন অভিনেত্রী। পাক মধুচন্দ্রিমা হলেও তবে মধুচন্দ্রিমায় কোথায় যাওয়ার পরিকল্পনা রয়েছে শ্রীময়ী আর কাঞ্চনের? অভিনেত্রী জানিয়েছেন রেকি এখনো চলছে, বরফে ঢাকা পাহাড়ি পছন্দ, তবে এখনও তারা জায়গা ঠিক করতে পারেননি। রসিকতা করে অভিনেত্রী জানিয়েছেন মনের মতো জায়গা খোঁজ পেলেই অভিনেত্রী সংবাদ মাধ্যমে আগে জানাবেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।